বেলুড়ে এই যুবকের অস্বাভাবিক মৃত্যু, শুভঙ্কর বড়ুয়া। কি হয়েছিল? কালী পুজোর রাতে কেউ বা কারা তাকে ডেকে নেয় এবং তারপরে ফোন পেয়ে বাড়ি থেকে বেরিয়ে যান। তারপরে ভোর রাতে বাড়ির সামনেই অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়, পরে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। কি সন্দেহ, কথা বলবো প্রতিনিধি দেবাশিসের সঙ্গে।
মূলত যে অভিযোগ পরিবারের তরফ থেকে করা হচ্ছে, গতকাল গভীর রাতে একটি ফোন আসে, তারপরে শুভঙ্কর তার বাইক নিয়ে এসে বেরিয়ে যায়, কিন্তু সারা রাত সে বাড়ি ফেরেনি। ভোর রাতের দিকে তার বাড়িতে ফোন যায় যে তার ভাই অর্থাৎ শুভঙ্কর সে নাকি রাস্তায় পড়ে রয়েছে।
আচ্ছা,
এরপর পুলিশের সাহায্য নিয়ে তাকে একটি সরকারি, পরবর্তীকালে বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে। এবং পরিবারের যেটা অভিযোগ যে গলার নলি এবং বুকের পাঁজরে কিন্তু গভীর ক্ষত রয়েছে, এটা নাকি চিকিৎসক তাদেরকে বলেছিল। তারা মনে করছে যে কেউ বা কারা তাকে তাকে খুন করেছে।
কেন মনে করছেন?
এখন এখনো পর্যন্ত কোনো কারণ, অর্থাৎ কি কারণে তার মৃত্যু হলো, দুর্ঘটনা যে নয় তা কিন্তু পরিষ্কার, কেন তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, বাইকও কিন্তু যে বাইক ছিল তাতেও কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা,
পরিবার মনে করছে দুর্ঘটনা ঘটলে বাইকের ক্ষতি এবং শরীরে অন্য জায়গায় আঘাতের চিহ্ন থাকতো। পুলিশও পুরো বিষয়ে কিন্তু নজরদারি করছে এবং ময়না তদন্তের উপরেই নির্ভর করছে পুলিশ।
বেশ, ওকে।
যতটুকু আমি শুনলাম, ডাক্তারই কাউকে বলেছে, মানে ওখানে যারা প্রেজেন্ট ছিল ওনাদেরকে বলেছে যে গলার এই জায়গাটা ভেঙেছে, নলিটা ভেঙেছে, আর এই পাঁজরটা, সামনের পাঁজরটা ভাঙা আছে। এবার দেখুন, অ্যাক্সিডেন্ট হলে গাড়িতে স্ক্র্যাচ থাকবে বা কিছু একটা পায়ে চোট বা খরচ, কোনো হাতে স্ক্র্যাচ নেই, কিছু নেই, গাড়িতেও কোনো স্ক্র্যাচ নেই, না ইন্ডিকেটার ভেঙেছে, গাড়ি কিচ্ছু হয়নি। তো এটা আমার যতদূর সম্ভব এটা কোনো অ্যাক্সিডেন্টের কেস না, এটা এবার হ্যাঁ
মার্ডার কেস সরাসরি বলুন।
ওর কি কোনো পুরনো শত্রু বা কিছু?
ওইরকম কোনো ইয়েই নেই। পাড়ায় কারোর সাথে, পাড়ায় কি কোনো ঝুট ঝামেলা কাউকে তুই তাকারি করে বলে না।
শুভঙ্কর বড়ুয়া, উনি এখানে আনকনসিয়াস অবস্থায় ওনাকে পাওয়া যায়। তো সেটাই তদন্ত করে দেখা হচ্ছে যে কি ঘটনা ঘটেছে। আপাতত সেটাকে আনন্যাচারাল ডেথ হিসেবে ট্রিটমেন্ট করা হচ্ছে। পোস্টমর্টম হলে ফার্দার আরো ডিটেলস। ভদ্র পরিবারের ছেলে, সে চাকরিও করতো। Keeping all lines of enquiry open এবং আমরা সেরকমভাবে আমরা তদন্ত করছি।